আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকল অডিয়েন্সদের জানাই স্বাগতম। আজকে JM update চ্যানেলের পক্ষ থেকে মে মাসে 10টি সেরা গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিস্তারিত তথ্যগুলি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তার আগে প্রত্যেকে বলে রাখি, এই চ্যানেলের নতুন সদস্যদের প্রত্যেক চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন সবার আগে এই ধরনের লেটেস্ট আপডেট পেতে, অর্থাৎ নিত্য নতুন ভিডিও পেতে। তোমরা থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছো যে মে মাসে 10টি গুরুত্বপূর্ণ সরকারি চাকরি যে নিয়োগ হয়েছে, অর্থাৎ অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, সেই সমস্ত বিস্তারিত তথ্যগুলি আজকে এই ভিডিওর মাধ্যমে, অর্থাৎ একটা ভিডিওর মাধ্যমে তার বিস্তারিত তথ্যগুলি আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এটি সম্পূর্ণরূপে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক অর্থাৎ বিএ পাস যোগ্যতায় কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, সেটা কিন্তু আমরা জানতে পেরেছি। May month all jobs update, May মাসের শেষে কী কী চাকরি আবেদন চলছে তার গুরুত্বপূর্ণ তথ্যগুলি আমরা জানব। মে মাসে কোন কোন চাকরি আবেদন চলছে তা নিয়ে আজকের এই প্রতিবেদনটি। এখানে কোন পদে আপনাদের আবেদন করতে পারবেন, অর্থাৎ সেটি মাধ্যমিক পাশে না উচ্চ মাধ্যমিক পাশে না গ্র্যাজুয়েশন, সমস্ত তথ্যগুলি আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা জেনে নেব। মে মাসে কী কী চাকরি আবেদন চলছে দেখে নিন। সবার প্রথমে কি বলেছে, নিয়োগ সংস্থা হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংকে কর্মী নিয়োগ হচ্ছে। সবার প্রথমে এটি আবেদনের মাধ্যম হচ্ছে ইন্টারভিউ। এই আপনাদের আবেদন করার জন্য এই যে লিঙ্কটি দেওয়া আছে, এই লিঙ্কটিতে আপনারা আবেদন জানাতে পারবেন, employmentbankwb.gov.in। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি কিন্তু ওই ওয়েবসাইটে গিয়ে চলে যাবেন, ওখানে বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন এবং অফিসের নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। দ্বিতীয়ত কি দেখতে পাচ্ছি আমরা, পদের নাম কি আছে, বিমানবন্দরে কর্মী নিয়োগ। অর্থাৎ বিমানবন্দরে কর্মী নিয়োগ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। এটি সম্পূর্ণরূপে কিন্তু ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। এটি ওয়েবসাইটে আবেদন হচ্ছে কী বলেছে, w.aaiaero, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আমরা সরাসরি ওই অর্থাৎ বিমানবন্দর কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ওখানে পেয়ে যাবেন, ওখান থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবেন। 3 নম্বর পদের নাম কি এখানে আছে, রাজ্যের কলেজে কর্মী নিয়োগ। এটি সম্পূর্ণভাবে মাধ্যম হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট আছে w.sxccal.edu, এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আবেদন জানাতে পারবেন প্রত্যেকে। 4 নম্বর পদের নাম কি বলেছে, জলবিদ্যুৎ দপ্তরের চাকরির সুযোগ। এটির আবেদন হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যে ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে সেটা হচ্ছে www.nhpcindia.com। এখানে আমরা ক্লিক করলে সরাসরি কিন্তু ওয়েবসাইট দিয়ে চলে যাবেন, ওখানে বিজ্ঞপ্তি ডাউনলোড করে এবং অ্যাপ্লাইও করতে পারবেন প্রত্যেকে।
5 নম্বরের পদের নাম কি বলেছে? ইস্টার্ন রেলওয়ে কিন্তু রিক্রুটমেন্ট ইতিমধ্যেই বের হয়েছে। এটি সম্পূর্ণভাবে অনলাইনে অফলাইনে দুটির মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদন করার জন্য ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে w.rrcer.org। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। 6 নম্বর পদের নাম কি বলেছে? কলকাতা মেট্রো রেলের চাকরির সুযোগ। এটি সম্পূর্ণ আবেদনের মাধ্যম হচ্ছে অফলাইনে। আবেদন করার জন্য লিঙ্ক হচ্ছে kmrc.in। এই লিঙ্কে ক্লিক করলে আমরা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। এছাড়াও নোটিফিকেশান ডাউনলোড করে বিস্তারিত তথ্য জানতে পারবেন। 7 নম্বরে কী বলেছে? পদের নাম খড়গপুর IIT-তে চাকরির সুযোগ, অর্থাৎ খড়গপুরে যে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি যেখানে আছে ওখানে কিন্তু নিয়োগ হতে চলেছে। এটি সম্পূর্ণরূপে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারেন প্রত্যেকে, পুরুষের মহিলা নির্বিশেষে, পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষে, অর্থাৎ গোটা ইন্ডিয়াতে, ওয়েস্ট বেঙ্গল সহ। আবেদন লিঙ্ক কী বলছে? erp.iitkgp.ac.in। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি ওখানে আবেদন জানাতে পারবেন এবং নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারেন প্রত্যেকেই, সেটা দেখে নেবেন। 8 নম্বরের পদের নাম কি বলেছে? রাজ্যের হাসপাতালে কর্মী নিয়োগ। আবেদনে ইমেল মাধ্যমে হবে, প্রত্যেকে জানতে পারবেন। আবেদন জানার জন্য wbheathgov.in, এই যে হেলথের ওয়েবসাইট আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, ওখানে ক্লিক করে আপনারা আবেদন জানাতে পারবেন, নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। 9 নম্বরে কি বলেছে? পদের নাম হাইকোর্টে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগ, অর্থাৎ যে আমাদের হাইকোর্ট আছে হাইকোর্টে কিন্তু আবেদন জানাতে পারবেন প্রত্যেকে। এটি সম্পূর্ণরূপে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য লিঙ্ক দেওয়া আছে gujrathighcourt.nic.in। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি কিন্তু আবেদন জানাতে পারবেন। 10 নম্বর অর্থাৎ শেষে যে গুরুত্বপূর্ণ যেটা আছে, অষ্টম পাশে ব্যাংকে চাকরির সুযোগ রয়েছে। এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যে লিঙ্কটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে w.keralapcsc.gov.in। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি ওয়েবসাইট লিঙ্কে ভিজিট করে নোটিফিকেশান ডাউনলোড করে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন। আজকে এই 10টি যে লিঙ্ক দেওয়া হলো, অর্থাৎ মে মাসে 10টি রিক্রুটমেন্ট ইতিমধ্যে শুরু হয়ে গেছে, প্রত্যেকে আবেদন করবে, লিঙ্কে ক্লিক করে তা জানতে পারবেন। এছাড়া গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, উপরে তথ্যগুলি কেবলমাত্র ছাত্রছাত্রীদের কাজের উদ্দেশ্যে। JM update channel শুধুমাত্র বিভিন্ন সরকারি চাকরি, সরকারি প্রকল্প, স্কুল কলেজের খবর ইত্যাদি বিষয়ে আপডেট দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। এটা কোনো নিয়োগ সংস্থা নয় এবং নিয়োগ পরিচালনা করে না। এটা সারা ভারত জুড়ে খবর সংগ্রহ করে প্রকাশিত করে। JM update channel সর্বদা চেষ্টা করে নির্ভুল আপডেট প্রকাশ করার। তবুও আপনাদের অবচেতন মনে যদি কোনো ভুল হয়ে যায়, যেমন পদের নাম, শূন্যপদের সংখ্যা, আবেদন করার লাস্ট ডেট ইত্যাদি বিষয়ে কিন্তু আমরা কোনো দায়ী থাকবো না।
আবেদনকারীদের অনুরোধ করা হচ্ছে যে আপনার যদি অতি অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ও অফিসিয়াল নোটিফিকেশান নিজে থেকে ভালো করে যাচাই করে নেবেন এবং তারপর নিজের দায়িত্বে কিন্তু অ্যাপ্লাই করবেন প্রত্যেকেই। সেটা কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে একটা বার্তা দেওয়া, পজিটিভ বার্তা দেওয়া হলো। এবং এই যে 10টি নিয়োগের আজকে এই ভিডিওর মাধ্যমে দেওয়া হলো, সমস্ত নিয়োগগুলো আমরা প্রত্যেকে যে লিঙ্ক দিয়েছি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, ওখান থেকে আমরা প্রত্যেকেই আবেদন জানাতে পারবেন এবং নোটিফিকেশান ডাউনলোড করে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং ভিডিওটিকে বেশি করে শেয়ার করবেন যাতে আপনারা যে সমস্ত বেকার যুবক যুবতী বাড়িতে আছেন তারা যেন অ্যাপ্লাই করতে পারে সেই দিকে লক্ষ্য রেখে। এবং ভিডিওটি ভালো লেগে তাহলে প্রত্যেক চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন সবার আগে এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে JM UPDATE চ্যানেলের পক্ষ থেকে। তাই প্রত্যেকে আবেদন শুরু করে দিন এবং ভিডিওটি দেখার জন্য সকলকে অডিয়েন্সদের অসংখ্য ধন্যবাদ জানাই।